হ্যালো, দেখো এখানে সাইন এক্স এনসিইআরটি এক্সারসাইজ 3.2 এর সেকেন্ড সামটা করে দেওয়া হচ্ছে, একটু দেখো বুঝতে পারবে। প্রথমে সাইন এক্স বলেছে, তা sine x 3/5, x lies in the second quadrant. তো সেকেন্ড কোয়াড্রেন্ট মানে বুঝতে পারছো যে এটা অ্যাকচুয়ালি সেকেন্ড কোয়াড্রেন্ট বলতে সাইনের ভ্যালু সেকেন্ড কোয়াড্রেন্টে পজিটিভ থাকে, সাইন এক্স আর কোসেক এক্স ছাড়া বাদবাকি সবই নেগেটিভ। সাইন এক্স আর কোসেক এক্স তাহলে পজিটিভ হয়। তাহলে এখানে ট্রিগোনোমেট্রিক্যাল আইডেন্টিটি ফর্মুলা আমরা অ্যাপ্লাই করছি। ট্রিগোনোমেট্রিক ফর্মুলা অ্যাপ্লাই করলে কী হয়? Sine square theta plus cos square theta equal to 1। তা sine square theta plus cos square theta যদি 1 হয়, তাহলে সেক্ষেত্রে আমি লিখলাম sine square x plus cos square x equal to 1। এবারে কস স্কোয়ার এক্স মানে 1 মাইনাস সাইন স্কোয়ার এক্স, সেই নাম্বারটা এলো। করে আবার যথারীতি সিম্পলিফিকেশান করার পর আমি কস এক্সের ভ্যালু -4/5 লিখেছি, কারণ সেকেন্ড কোয়াড্রেন্টে কস এক্সের ভ্যালু হচ্ছে সেকেন্ড নেগেটিভ। এবার এই যে কতগুলো ফর্মুলা অলরেডি আমরা ট্রিগোনোমেট্রিক্যাল কতগুলো ফর্মুলা এখানে আমি আইডেন্টিটি ফর্মুলা লিখলাম, sine square theta plus cos square theta 1, 1 plus tan square theta sec square theta, 1 plus cot square theta cosec square theta. আর এখানে কোয়াড্রেন্টের আইডিয়াটা দেখো যে অল সাইন ট্যান কস, এর ফার্স্ট কোয়াড্রেন্টে অল সব ট্রিগোনোমেট্রিক ফাংশনগুলি পজিটিভ হবে। এখানে সাইনটা পজিটিভ, কোসেকটা positive, tan positive, cot positive, এখানে কস পজিটিভ, সেক্স পজিটিভ। এইভাবে এই প্লাস মাইনাস সাইনগুলো হ্যাঁ জাস্টিফিকেশান করে এই নাম্বারগুলো সাইনগুলো এখানে দিতে হবে। তা সিমিলারলি আমি সাইন এক্স যখন পেয়ে গেলাম, সাইন এক্স আবার ট্যান জানি তো, sine x by cos x tan x পেলাম। ট্যান সেকেন্ড কোয়াড্রেন্টে কী হয় রেজাল্টটা তোমরা তো জানো, সেকেন্ড কোয়াড্রেন্টে ট্যান এক্স ভ্যালু নেগেটিভ, এই জন্য ট্যান এক্স ভ্যালু এক্সে -3/4। তাহলে অ্যাকচুয়ালি তুমি সাইন এক্স পেয়ে গেলে, সাইন এক্স কোসেক মানে তার রেসিপ্রোকালটা দিয়ে দিল, কস এক্সটা যা পেলে সেক এক্সটা তার রেসিপ্রোকাল দিলে, ট্যান এক্সটা যা দিলে কট এক্সটা তার রেসিপ্রোকাল। তাহলে এই ক্ষেত্রে তুমি তোমার অঙ্ক অনুযায়ী তুমি দেখলে যে সেই রেশিও প্রপোর্শনের যে অঙ্কগুলো এখানে ট্রিগোনোমেট্রি হেল্পই করছি, খালি তুমি ক্যালকুলেশনটা একটু ভালো করে কেয়ারফুলি দেখবে। সিমিলারলি কট এক্স আছে, কট এক্স মানে আমি কিছুক্ষণ আগেই বলেছি ট্রিগোনোমেট্রিক্যাল আইডেন্টিটি ফর্মুলা হচ্ছে 1 plus cot square x equal to cosec square x. সেখানে কোসেক স্কোয়ার এক্সের রেজাল্টটা পেয়ে গেলে কোসেক আবার প্লাস মাইনাস রুট ওভার দিয়েছি, আবার কোসেক এক্স কোন কোয়াড্রেন্টে দেখে নাও, এটা থার্ড কোয়াড্রেন্ট আছে, তা থার্ড কোয়াড্রেন্টে থাকলে তুমি কী নেবে, কোসেক এক্স থার্ড কোয়াড্রেন্টে তো নেগেটিভ সাইন, এই নেগেটিভ সাইনটা নিয়ে নিচ্ছি। আর সাইন এক্স তার রেসিপ্রোকাল, আর কস এক্স এটা plus minus root over 1 minus sine square x দেওয়াই যেতে পারে, তাহলে প্লাস মাইনাস লিখলাম, এখানে তোমার কস এক্সের ভ্যালু তুমি কী করছো, কস এক্সের ভ্যালু এই থার্ড কোয়াড্রেন্টও নেগেটিভ হলো। তাহলে একইভাবে পাঁচটা কতগুলো ফর্মুলা অনুযায়ী পাঁচটা নাম্বারগুলো আমরা তৈরি করতে পেরে পাঁচটা ফাংশন তৈরি করলাম, কট এক্স তার reciprocal tan x, sine x, cosec x, cos x, sec x.
এইভাবে সমস্ত অঙ্কগুলি ওই ট্রিগোনোমেট্রি আইডেন্টিটি যে ফর্মুলাগুলো আছে, sine square theta plus cos square theta 1, 1 plus tan square theta sec square theta, 1 plus cot square theta cosec square theta, ওই সেন্সে হচ্ছে। আর অবশ্যই সাইনটা প্লাস মাইনাস সাইনটা তুমি খেয়াল রাখবে, প্লাস মাইনাস সাইনটা all sine tan cos base করে, হ্যাঁ, অ্যাঙ্গেলগুলো যেখানে যে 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 জায়গাটা পড়ছে সেই জায়গা অনুযায়ী সাইনগুলো তুমি দেবে। আবার দেখো সেক এক্স, সেক এক্সের ভ্যালু 30 by 5, 13/5 আছে। কোশ্চেন নাম্বার 4-এর অঙ্কটা দেখো, 1 plus tan square x আমরা জানি সেক স্কোয়ার এক্স, তার সেক স্কোয়ার এক্স বার করতে গেলে আবার ট্যান এক্স মানে রুট ওভার প্লাস মাইনাস লিখেছি sec square x minus 1, এখানে সেক এক্সের ভ্যালুটা বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরই অটোমেটিক্যালি তুমি সেক এক্স পেয়ে গেলে। আর সেক এক্স যখনই যে এই যে সেক এক্স পেয়ে গেলে, সেক এক্সের ভ্যালুটা আবার যখন কস এক্স আছে তার রেসিপ্রোকাল কস এক্সটা পেয়ে গেলে, আর কস এক্স পেয়ে গেলে আবার সাইন এক্স পাবো জানো, কারণ আইডেন্টিটি আমরা জানি সাইন এক্স মানেই plus minus root over 1 minus cos square x. তাহলে সেক্ষেত্রে সাইন এক্সটাও খুব সুন্দর হয়ে গেল। এবার সব ট্রিগোনোমেট্রিক্যাল ফাংশনগুলো আমরা এইভাবে তৈরি করতেই পারি। হ্যাঁ, সাইন এক্স, হ্যাঁ, সাইন এক্সের reciprocal cosec x, cos x, cos এক্সের রেসিপ্রোকাল সেক এক্স, ট্যান এক্স এবং কট এক্সের রেসিপ্রোকাল, তাহলে ট্যান এক্সের রেসিপ্রোকাল হচ্ছে কট এক্স। সমস্ত কিছু সব কিছু অঙ্ক ওই ফর্মুলাগুলির উপর খাটছি। Sine square theta plus cos square theta equal to 1, 1 plus tan square theta equal to sec square theta, 1 plus cot square theta equal to cosec square. ওই ফর্মুলাগুলো দেবে, অটো খুব সহজভাবেই তুমি অ্যাঙ্গেলটা পেয়ে যাবে। আর অবশ্যই ওখানে তুমি দেখবে এই কোয়াড্রেন্টটা আইডিয়াটা তোমাকে রাখতেই হবে, অল সাইন ট্যান কস, এটা থেকেই তুমি দেখবে যে যে ঘরে বলবে সেই ঘর অনুযায়ী তুমি সাইনগুলো দেবে। এভাবে ট্রিগোনোমেট্রিক ফাংশনের সমস্ত এনসিইআরটির যে অঙ্কগুলি আমি এদিকে করে দিলাম। এবার তারপরে কিছু কিছু সাম আছে, সেটা আমি এখানে দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, যেমন এই যে এই সামটা কী হচ্ছে দেখো, প্রথম ভালো করে দেখো যে প্রত্যেকটা যে এই যে লিখেছে সাইন 765, এটা খুব সুন্দর সাম। দেখো এটা এনসিইআরটি এক্সারসাইজ 3.2, এটা কি 90 into 8 plus 45। তুমি এটাকে 90কে এখানে ডিভাইড করতে পারো, যে 7 6 5কে এবার ডিভিশন মেথডে তুমি ডিভাইড করতে পারো। ডিভাইড করলে কি দেখো, দেখো 8 হয়, ক্লাস 5 6-এর মধ্যে ডিভিশন করতে পারো। তাই লিখবে আর 720, দেখো এখানে নাম্বার 45। তো যেই ডিভিশন হয়ে গেল, যে ডিভিশন হয়ে গেল 45। এবার আমরা তো ফর্মুলা জানি যে dividend equal to divisor into quotient plus remainder, সেইটাই ফর্মুলা তৈরি করেছি যে 90 into 8 divisor into quotient plus remainder, সেই ফর্মুলাটা অ্যাপ্লাই করে দিয়েছি। সে ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা দেখলাম 90 into 8 plus 45, যে 98, 8 তো এন, এন তো ইভেন নাম্বার, ইভেন নাম্বার হলে ট্রিগোনোমেট্রিক্যাল ফাংশনটা কোনো চেঞ্জ হবে না। এবার যে ঘরে আছে ঘরটাকে কোয়াড্রেন্টটা দেখবে যে কোয়াড্রেন্টটা অ্যাকচুয়ালি কোন কোয়াড্রেন্টে এলো। এখানে কোয়াড্রেন্টটা তুমি দেখো এবার ঘুরবে, ঘুরিয়ে দেখবে এখানে নাম্বার কোনটা, এটা ফার্স্ট কোয়াড্রেন্টই আসবে। দেখো কীভাবে লিখছি ঘটেছি, দেখো এই নাম্বার এসে ফার্স্ট, তারপর সেকেন্ড, এটা 180, 180 মানে 90 একটা, 1, 92 2, 93 3, 94। তাহলে ওয়ান বারে পুরো রোটেশনগুলি যদি হয়, ওয়ান রোটেশনে তুমি 360 ঘুরবে, মানে 4 490, চারটে 90 তুই রোটেশন, চারটে 90 তুমি ঘুরবে। এমনি করে যতগুলো আবার চারটে 90 দেখলে 8 4, প্রথমে একবার রোটেশন 4 রিভলভ হলো, আবার একবার রোটেশন, আবার 4 রিভলভ হলো, করে আবার ফার্স্ট কোয়াড্রেন্টে অ্যাঙ্গেলটা চললো। ফার্স্ট কোয়াড্রেন্ট অ্যাঙ্গেল তো প্লাস হয়ে যায়, তখন তুমি সাইনটা প্লাস দিয়ে দেবে। এখানে তখন সাইনটা প্লাস দিয়ে দেবে। সাইনটা প্লাস দিয়ে দিলেই তোমার অলরেডি, আর ইভেন হলে কোনো ফাংশান চেঞ্জ হবে না, সাইন সাইনই থাকবে, কস কস থাকবে, হ্যাঁ, ট্যান ট্যান। এইভাবে আমরা কন্টিনিউ করবো। করে করে রেজাল্টটা বের। এবার স্পেশাল অ্যাঙ্গেল সাইন 45-এর ভ্যালু আমরা জানি 1/√2, বসিয়ে দেবো। খালি এখানে তুমি 90কে সে ডিভিশন মেথডে তুমি 90 দিয়ে ডিভাইড করবে, অড হলে দেখবে আর তোমার ইভেন হলে দেখবে। আবার দেখো এখানে আমি কিছুটা একটা লিখে দিয়েছি, দেখো sine pi minus theta, pi মানে 180 minus theta, 180 minus theta মানে 2 ইন্টু 90 মাইনাস থিটা। এইটাও দেখো 90 ইন্টু 2, 2 মানে ইভেন নাম্বার, সাইন সাইনই থাকবে, সাইন থিটা, ইভেন নাম্বার হলে সাইন থিটাই হবে। ওকে, আবার এটা কোন কোয়াড্রেন্টে? এটা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টে। 90 ইন্টু এইরকমভাবে যাবে, যে এখান থেকে যাবে 90, এখান থেকে যাবে, যে আবার একটু ব্যাক করে দেবে, যেহেতু মাইনাস, তোমাকে মাইনাস হলে একটু ব্যাক করে দেবে, মানে 180 গেল, একটু ব্যাক হলো, ব্যাক মানে সেকেন্ড ঘরে, সাইনের ঘর, আর সাইনের ঘর হলে কী হবে? প্লাস সাইন, সাইনের দেওয়া ঘর হবে। এবার 90 270 মানে 9 9 9 270 মাইনাস থিটা মানে 90 ইন্টু 3। এখানে এনটা কি? Odd number. Odd number হলে তোমাকে দেখতে হবে সাইনটাতেই চেঞ্জ হবে ফাংশনটা, সাইন কস হয়ে গেল। এবার এইটা কোন কোয়াড্রেন্ট? এবার আবার তুমি ছবি আঁকবে, ছবি এঁকে দেখবে এখান থেকে গেলে যে 90টা তিনবার আছে, 190, 290, 390, আবার এরকমভাবে যেহেতু ঘুরলো তখন মাইনাস সেকেন্ড থার্ড কোয়াড্রেন্টে হলো। থার্ড কোয়াড্রেন্টে সাইনের রেজাল্টটা কী হবে? নেগেটিভ। এই জন্যই আমি কস লেখার পর নেগেটিভ দিয়েছি। তাহলে এটা তুমি তাহলে মনে রাখছো, পাই হলে ফাংশন চেঞ্জ হবে না, কোন কোয়াড্রেন্টে একটু দেখে নেবে। তাহলে pi minus theta plus sine theta, sine 270 minus theta, তাহলে তোমার হলো মাইনাস কস থিটা। এইভাবে তো অঙ্কগুলো করলে তোমার খুব ইজি হয়ে যাবে। আবার কতগুলো, আবার দেখো কতগুলো, আবার কতগুলো দেয় নাম্বার একটা লিখছি, tan 19 pi by 3, এটা খুব সুন্দর। 19 পাই বাই 3 কী হবে? 19 পাই বাই 3 হচ্ছে অ্যাকচুয়ালি 19টাকে আমি কেমনভাবে ব্রেক করেছি দেখো, 19 পাই মানে 18 পাই লিখেছি প্লাস পাই, 18 পাই কার করলো থ্রির মাল্টিপিল, থ্রির মাল্টিপিল 6 হয়, সেই জন্যে আমি একটু চিন্তা করে এটাকে লিখলে ভালো হবে। 3 6 18 pi plus theta, এবারে পার্টে ডিভাইড করে দেবে, 18 pi by 3 plus pi by 3, এটা 6 pi plus pi by 3। আর পাই হলে তুমি ফাংশন কোনো চেঞ্জ করবে না, ডিরেক্ট লিখে দেবে ট্যানের tan, tan pi by 3, tan pi by 3 হয়ে গেলে কোন কড ঘর করো, ঘর করলে এখানে দেখো আমি সুন্দর করে হ্যাঁ রোটেট করি জায়গা, এটা কটা পাই, এখান থেকে গেলে একটা পাই, 1 পাই, তারপর 2 পাই, এটা 3 পাই, এটা 4 পাই, এভাবে কন্টিনিউ করে যে 1 pi, 2 pi, 3 pi, 4 pi, 5 pi, 6 pi plus, তাহলে প্লাসটা মানে অলে চলে গেল, অল মানে পজিটিভ হবে। খালি তুমি ঘুরিয়ে নেবে, এখানে 0 ডিগ্রি, এটা 90, এটা 180, 2 3, তাহলেই তুমি পেয়ে যাবে। আর পাই, পাই মানে তো 180 degree, 180 degree by 60 degree করে দেবে, ট্যান 60 ডিগ্রি, এটা তো কোনো অসুবিধেই নেই। Tan 60 degree, tan 60 degree value √3 দিয়ে দেবে। তাহলে এইভাবেই তোমাকে অঙ্কগুলো করতে হবে, খুব সহজভাবে আছে। অসুবিধে হলে তুমি আমাকে যা করে জানাবে, আমি আবার কুইক আবার সেটা আবার সেভাবে সুন্দর করে দিয়ে তোমাদের ইন্টারেস্ট করার চেষ্টা করব। তোমরা কীভাবে ইন্টারেস্ট পাবে আমাকে বলবে, সেই অনুযায়ী আমি ইন্টারেস্ট করার চেষ্টা করব। আবার তারপরে আমি একটা লিখেছি, দেখো সাইন অফ মাইনাস থিটা, দেখো সাইন অফ মাইনাস থিটা কী করছি, minus y by r, sine of minus theta minus y by r। কেন এখানে আমি একটা কোঅর্ডিনেট রেখেছি, coordinate P x comma y, abscissa x, ordinate y। তাহলে এক্স হচ্ছে, তাহলে আমি যে সাইন এক্স লিখছি পারপেন্ডিকুলার বাই কি, perpendicular by hypotenuse, y by r লিখছি। তা ওয়াই বাই আর মানে এদিকে যদি নেগেটিভ হয় অ্যাঙ্গেলটা, পজিটিভ ক্লকওয়াইজ হবে, পজিটিভ যে ক্লকওয়াইজ হয়ে যাবে, যেই পজিটিভ ক্লকওয়াইজ পজিটিভ দিকে ক্লকওয়াইজে যাবে পজিটিভ অ্যাঙ্গেল হচ্ছে না, তখন নেগেটিভ অ্যাঙ্গেল, মানে অ্যাঙ্গেলটা এরকমভাবে এভাবে অ্যাঙ্গেলটা ঘুরলো, এবার মানে মাইনাস থিটা হলো। মাইনাস থিটা হলে সাইন অফ মাইনাস থিটা কেন হচ্ছে আমরা তো জানি পারপেন্ডিকুলার বাই হাইপোটেনিস, সেই জন্য নেগেটিভ আসছে, মাইনাস সাইন থিটা হলো। কস অফ মাইনাস থিটা দেখো বেস বাই হাইপোটেনিস, তাহলে আমি লিখলাম যে এক্স বাই আর, সেই জন্য প্লাস কস থিটা হচ্ছে। ট্যান অফ মাইনাস থিটা কি পারপেন্ডিকুলার বাই বেস, তাহলে মানে ওয়াই বাই এক্স দিলাম, তাহলে নেগেটিভ আসছে। তাহলে এই সব সময় খেয়াল রাখবি, ফোর্থ কোয়াড্রেন্টে একমাত্র কস ছাড়া সব পজিটিভ, সেই জন্য cos of minus theta plus cos theta, sine of minus theta minus sine theta, cos of tan of minus theta minus sine. এটা খুব অ্যাঙ্গেল, এই নেগেটিভ অ্যাঙ্গেলগুলো খুব মন দিয়ে করে দেখবে। নেগেটিভ অ্যাঙ্গেল যেটা আসছে তাহলে অ্যাকচুয়ালি ক্লকওয়াইজে রোটেট করছে। খালি নেগেটিভ কথাটা মনে, এই জায়গাটা মনে রাখবে, সাইন অফ মাইনাস থিটা মানে minus theta, cos of minus theta plus cos theta, tan of minus theta minus theta. এবার একটু খেয়াল রাখবি, কস অফ এই যে মাইনাস থিটা অ্যাকচুয়ালি ফোর্থ কোয়াড্রেন্টে, তার ফোর্থ কসের ভ্যালু তো পজিটিভ হয়, তাহলে অসুবিধে কী, কসটা পজিটিভ দিয়ে দেবে। তা কসটা এই মাইনাস থিটা কস থিটাটা কি হ্যাঁ অ্যাবজর্ব করে নেয়, অলরেডি নেগেটিভ থাকে। তাহলে তোমার ফর্মুলাটা এলো sine of minus theta minus sine theta, cosec of minus theta minus cosec theta, cos of minus theta plus cos theta, sec of minus theta plus sec theta, tan of minus theta minus tan theta, cot of minus theta minus cot theta. এইভাবেই এগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করো। হ্যাঁ, তুই বলে আমি আবার সুন্দর করে দেখিয়ে দেবো।